আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর একটা সেল পোস্ট নিয়ে চলে আসলাম। আমাদের জীবন ভাই, উনি অনেক দূরে থেকে আসছে, আমাদের ভিডিও দেখে আসছে। একটা প্রোডাক্ট নিল স্যামসাংয়ের আমাদের কাছ থেকে এ ফিফটি ওয়ান ফাইভ জিটা, যেটা সাড়ে চার হাজার এমএচ ব্যাটারির মেটাল বডির সেট। মজার বিষয় হচ্ছে উনিও স্যামসাংয়ের এ ফিফটি ওয়ান ফোনই চালায়, উনিও এ ফিফটি ওয়ানই চালায়, কিন্তু উনি চালায় ফোর জিটা আর কি। তো জীবন ভাই ফোর জিটা দিয়ে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে ফাইভ জিটা নিয়ে গেল। তো ধন্যবাদ জীবন ভাইকে। জীবন ভাই, আপনার ফোন কি আপনার মন মতো হয়েছে?
জি ইনশাল্লাহ, আমার ফোন মন মতো হইছে। আর আপনাদের যে আচরণ আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা,
নেক্সট টাইম যেন আবার আসতে পারি সেই জন্য ধরেন যে আমাকে সম্মানও করছেন।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমি আসবো, আগামীতে আসবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইজান। এবং কি আমার ট্রেডে যারা যারা আসতেছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, পোস্টগুলো দেখেন, ইনশাল্লাহ অবশ্যই আমার ট্রেডে চলে আসবেন। আপনারা দেখা গেছে অবশ্যই অবশ্যই বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এবং বেস্ট সার্ভিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কাস্টমার কিন্তু আল্লাহর রহমতে অ্যাভেলেবেলই থাকে আমাদের কাছে। ইনশাল্লাহ আসবেন আপনারা। সবসময় ব্যস্ততার ভিতর থাকে, সবসময় রিভিউগুলো নেওয়া হয় না।